আল্লাহ তাআলা বলেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, অভিযোগ করা বন্ধ করো, নিজের উপর অতিরিক্ত চাপ দেওয়া বন্ধ করো, বরং তুমি আমাকে বিশ্বাস করো। আমার উপরে তোমার বিশ্বাস কোথায়? আমি তোমাকে তোমার পরিকল্পনার চেয়েও বেশি ভালোবাসি। আমি তোমাকে কখনোই হতাশ করব না। কথাটা সংগৃহীত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যারা আমার আজকের এই ভিডিওটা দেখবেন বা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি মোটামুটি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন, তো আমার সকল প্রিয় আপু ভাইয়াদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। সবটা সময় আমি আসলে ভিডিও শুরুতে এই কথাগুলো বলে থাকি, হয়তো বা অনেকের কাছে খারাপও লাগে, কিন্তু কিছু করার নেই। ভালো লাগা মন্দ লাগা সব কিছু মিলিয়েই কিন্তু আমাদেরকে এই জীবনটাতে চলতে হয়। মূল ব্লগে ফিরে আসি, চলুন। এখানে হচ্ছে আমি আমার ডাইনিং টেবিলের রানারটা ফাইনালি চেঞ্জ করেই ফেললাম। আড়ং থেকে বহুদিন আগে এই রানারটা কিনেছিলাম, তবে বিছাবো বিছাবো বলে আর বিছানাই হচ্ছিল না। আসলে কিছু জিনিস ইচ্ছা করে মানে শুকেসেই তোলা রাখতে, তো সেরকম ছিল এই রানারটা। এটা হয়তো বা আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তবে এই রানারটার প্রাইস আমার কাছ থেকে আড়ং থেকে নিয়েছিলাম যেহেতু অনেক বেশি নিয়েছিল, তো ইচ্ছে করে না এটা বিছাতে। তো আর এই রানারটা যে আছে আমার, আমি ভুলেই গিয়েছিলাম। তো অনেকটা দিন ধরেই তো আমার প্রিয় আপুদের কমেন্ট পাচ্ছি, আপু আগের রানারটা ভালো লাগছে না, মানে আগে যেটা বিছানো ছিল এটা ভালো লাগছে না, চেঞ্জ করেন। তো ফাইনালি আমার প্রিয় আপুদের কথা বিবেক বিবেচনা করে আমি কিন্তু চেঞ্জ করে ফেললাম। আলমারি গুছাতে গিয়ে আসলে এই রানারটা পেয়েছি আমি, তো ভাবলাম বিছিয়ে ফেলি। তো এখানে হচ্ছে সকাল সকাল নাস্তা খাওয়ার পরপরই আমি হাত লাগিয়ে দিয়েছি কাজে আর কি। আজকে ভাবলাম যে বিছাবই একদম, অলসতা আর করবো না। আর ইদানিং দেখা যাচ্ছে এত পরিমাণে অলসতা বেড়ে গিয়েছে, অলসতার জন্য কোনো কাজও করতে ইচ্ছা করে না। তো এখানে হচ্ছে আমার এই রানারটা আমি আগে বিছিয়ে ফেলেছি। এবারে আর কোনো মানে গ্যাদারিং করেও আমি মানে রানার টানার ওইভাবে দিইনি, একদম নর্মাল একটা লুক দিব আর কি, যা আছে তাই আসলে। তো রানারটা তো বিছিয়ে দিয়েছি, আর উপরে ট্রান্সপারেন্ট র্যাক্সিনটা আবারও বিছিয়ে দিলাম। এই ট্রান্সপারেন্ট র্যাক্সিনটা বিছাতে উঠাতে এত বেশি প্যারা, আসলে কি বলবো, যাদের এরকম টেবিল আছে এবং রানার বিছিয়ে এরকম ট্রান্সপারেন্ট র্যাক্সিন দিয়ে থাকেন তারাই আসলে বুঝবেন এটা উঠানো আবার বিছানোর কত প্যারা। তো এখানে হচ্ছে আমি আবার গ্লাস ক্লিনার দিয়ে আমার ট্রান্সপারেন্ট র্যাক্সিনটাকে একটু মুছে নিয়েছি, যেহেতু এখন সাজাবো বা অর্গানাইজ করব তাহলে কিন্তু ভালো লাগবে না। তো মোটামুটি হচ্ছে আমি আমার ডাইনিং টেবিলটার উপর আজকে একটা নিউ একটা লুক দিব।
যা আছে আগের তাই দিব, শুধু একটু চেঞ্জ আর কি, একটু কিছু অ্যাড হবে এই আর কি। তো এখানে হচ্ছে দূর থেকে আমি দেখছিলাম যে রানারটা বিছানোর পরে আমার ডাইনিং টেবিলের লুকটা কেমন লাগছে। খারাপ লাগছে না বোধ হয়, তাই না আমার আপুরা? আমার আপুরা তো আমার থেকে অনেক বেশি পারদর্শী আমার মনে হয়। তো আমার প্রিয় আপুরা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। হয়তোবা আমি নতুন কোনো কিছু জিনিস কিনে এনে সাজাতে পারতাম, তবে সব কিছু আসলে চাইলেও পাওয়া যায় না। আমি যেহেতু শ্বশুরবাড়ি গিয়েছি, প্রায় অনেক টাকা আমার ওইখানে ইনভেস্ট হয়ে গিয়েছে। আর আমি আমার শ্বশুরবাড়িতে যাওয়ার আগে অনেক জিনিস কেনাকাটা করেছি আমার ঘরের জন্য। আস্তে ধীরে সেগুলো এত ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করবোই আমি। আসলে সব কিছু ধারাবাহিকভাবে বজায় রেখে তারপরে কিন্তু চলতে হয়, এই জন্য ব্লগটাও ওইভাবে সেট আপ করে আমাকে দিতে হয়। তো এই জন্য আসলে হুট করে আমি কোনো কিছু কিনতেও পারছি না। যদি হ্যাঁ, আমার সাহেবকে যদি আমি বলি যে আমার এই জিনিসটা লাগবে, এটা একটু কিনে দেন, উনি ঠিকই আমাকে ব্যবস্থা করে দিবে বা কিনে দিবে। কিন্তু আমি সেটা চাই না, কেননা আমি যদি আমার সাহেবকে না বুঝি তাহলে কে বুঝবে বলেন তো? আমি তো ওনার ওয়াইফ, তাই তো? তো ওয়াইফ হিসেবে আমার হাজব্যান্ডকে বোঝাটা কিন্তু আমার কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে। কেননা দুজনেই মিলেই তো এই সংসারের পরিপূরক, তাই না? তো দুজনকে হাতে হাত রেখে একই সাথেই তো এই সংসারটাকে পরিচালনা করতে হবে, তাই না? তো এখানে হচ্ছে আমার যে গ্লাস স্ট্যান্ডটা আছে এটাকে আজকে হচ্ছে ধুয়েছি আমি, ধুয়ে এটার পানি টানি সব ঝরিয়ে এটাকে মুছে টুছে তারপরে মূলত এটাকে আবার ফিট করলাম। আর কিছু আপু নতুন যারা অ্যাড হয়েছেন তারা আমার ডাইনিং টেবিলের আনুষঙ্গিক অনেক কিছু সম্পর্কে জানতে চেয়েছেন, আজকে দেখি পারলে একটু করে বলে দিব। এই গ্লাস স্ট্যান্ডটার প্রাইস কত? আমি বহুবার অনেকগুলো ভিডিওতে বলেছি ডাইনিং টেবিলের উপরে আর কি, যেই টপিকের উপরে আমি ভিডিও দিই না কেন, আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমি কিন্তু বলে দিই ভিডিও সংক্রান্ত ওইভাবে। তো আজকে বলে দিচ্ছি, আমার এই গ্লাস স্ট্যান্ডটার প্রাইস নিয়েছে মনে হয় 1600 টাকা না 1500 টাকা মেবি এরকম হবে। এখন কিন্তু কালে কালে সব কিছুরই দাম বাড়ছে। তো এটা মনে হয় 1550 টাকা নিয়েছিল। এটা হচ্ছে 1700 টাকা দাম বলেছিল ওরা। তো আমার হাজব্যান্ড মুলিয়ে ঝুলিয়ে দেন 1550 টাকা দিয়ে এনেছে। তো এই হচ্ছে আমার গ্লাস স্ট্যান্ডটার প্রাইস আর কি। আর আমি তো সবসময় এই গ্লাস স্ট্যান্ডটা আমার ডাইনিং টেবিলের উপরে রাখি, আপনারা দেখেনি। অনেকে বলেন এটার কালার গ্যারান্টি কেমন। কালার গ্যারান্টি হচ্ছে আপনার যত্নের উপর, আপনি যেভাবে যত্ন করবেন সেভাবেই আপনার জিনিস টিকে থাকবে। আমি হয়তো ওভাবে যত্ন করছি বিধায় আজ এখনও টিকে আছে। তো গ্লাস স্ট্যান্ডটা তো ওয়াশ করেছি, আবার গ্লাসের যে হোল্ডারগুলোর মধ্যে যে একটা রাবারের মতো কি আছে এটা খুলে রেখে দিয়েছি আমি ওয়াশ করার আগে, এগুলো আমি ভিজাই না। তারপরে শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি আবার একটু একটু লুজ হয়ে গিয়েছিল গ্লাস স্ট্যান্ডটা, ওইটা আবার টাইট করে দেন গ্লাসগুলো রেখেছি, রাবারগুলোও ঢুকিয়েছি আবার। তারপর জায়গা মতো ডাইনিং টেবিলে যে জায়গায় আমি রাখি একটা প্লেসমেন্ট দিয়ে ওইভাবে রেখে দিয়েছি আমি গ্লাস স্ট্যান্ডটা। তো গ্লাসগুলো একদম সুন্দর করে অর্গানাইজ করে ফেললাম আমার গ্লাস স্ট্যান্ডে।
আর এদিকে হচ্ছে আমার যে বড় যে আড়ং থেকে কেনা ট্রেটা আছে এটা দিয়ে দিলাম। আসলে এটা চাইলেও আমি সরাতে পারছি না, কারণ আমার শোকেসে এটা রাখার মতো এখন কোনো স্পেসই নাই। এই জন্যই এটা দিয়ে আমি সাজাই। আর এই ট্রেটা কিন্তু আমার ডাইনিং টেবিলের সাথে অনেকটাই মানানসই আমার কাছে যেটা মনে হয়। আমি যেহেতু একটু বোহেমিয়ান লুক, অ্যাস্থেটিক লুক, তারপর হচ্ছে গ্রামীণ শিল্পের যে ঐতিহ্যগুলা দিয়ে ঘর সাজাই, তো আমার না মনে হয় এই লুকের সাথে মানে আমার ডাইনিংয়ের যে পুরো ভাইবটা আছে এটার সাথে আমার এই ট্রেটা যায়। আপনাদের কার কি মতামত আমি জানি না, তবে আমার কাছে মানে নিজেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর কি এই লুকটা। সেই জন্য এই ট্রেটা আমি এবারে রেখে দিয়েছি। আর রাখার যেহেতু জায়গা নেই, বোঝাই করে লাভ কি চারিদিকে, এর চেয়ে ডেকোরেশন করা থাক, দেখতেও ভালো লাগবে। তো ট্রেটাও রেখে দিলাম। সেই সাথে ওই যে বললাম যা আছে আগের তাই, শুধু একটু অ্যাড হচ্ছে আর কি, এই আর কি। আমার টিউলিপ ফুলগুলো রেখে দিয়েছি, টিউলিপ না থাকলে তো আমার ভালোই লাগবে না। আর আমার প্রিয় দীপা আপু, আমি জানি না তুমি ভিডিওটা দেখছো কিনা আমার আজকের, আমি যে বহুবার তোমাকে টিউলিপের কথা বলেছি তুমি আনার জন্য, আমাকে দেওয়ার জন্য, তুমি আনছো না, আমাকে দিচ্ছ না। আমি জানি না তুমি আমার ভিডিওটা দেখছো কিনা, দেখলে কমেন্ট করে জানাবা যে তুমি কবে আনবা আমার জন্য টিউলিপ ফুল। আমার টিউলিপ প্রচুর প্রয়োজন, ডেকোরেশন করি যেহেতু আমার খুব নিজের কাছেও ভালো লাগে এই টিউলিপ ফুলগুলো। আপুকে বারবারই নক দিই, দীপা আপুকে, দীপা আপু আনছেই না, আজ আসবে কাল আসবে এরকম আর কি অবস্থা। আর এখানে তো কেটলি দুইটা আছে, আমার ক্যান্ডেল আছে, চামচদানিটা নতুন করে অ্যাড করলাম, টিস্যু হোল্ডার আছে, টুথপিক দানি আছে, আর আমার পানি খাওয়ার যে জগটা সেটা রেখে দিয়েছি। তো এইভাবে মোটামুটি আমার ডাইনিং টেবিলের উপরের অংশটাকে অর্গানাইজ করে ফেললাম। নর্মালি আসলে ঘর সাজানোর জন্য তেমন কিছুর প্রয়োজন নেই, হাতের কাছে যা থাকে তা দিয়েই কিন্তু ঘরটা সাজিয়ে এবং রাঙিয়ে তোলা যায়। তো জানি না সিম্পলের মধ্যে গর্জিয়াস এই লুকটা আমার প্রিয় আপুদের কাছে কেমন লেগেছে, তো ছোট্ট একটা কমেন্ট করে যদি জানিয়ে দেন তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমার ডাইনিং টেবিলের মধ্যে এই চামচগুলো দেওয়ার পরে রয়্যাল রয়্যাল একটা ভাব চলে এসেছে কিন্তু। এমনিতেও আমার গোল্ডেন কম্বিনেশনটা খুব বেশি ভালো লাগে, এই জন্য বেশিরভাগই দেখেন আমার ডাইনিং টেবিলের উপর কিন্তু একটু গোল্ডেনের ভাবটা বেশি আনার চেষ্টা করেছি। ঘরের টুকটাক আরও অনেক কিছু কেনার ইচ্ছা আছে, তবে আস্তে ধীরে সেগুলো যখন কিনবো তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ডাইনিং রুম থেকে আমার বেডরুম একটা আছে, ওইটাতে এন্ট্রি নেওয়ার সময় একটা পর্দা ঝুলিয়েছি। ওই টাই ব্যাগগুলো নিয়েও অনেকে প্রশ্ন করেছেন, কোনো এক সময় বলবো নি। ওই টাই ব্যাগটা একটু লুজ হয়েছিল, নিচে পড়ে যাচ্ছিল পর্দার নিচে আর কি, আবার মাঝখান বরাবর একটু বেঁধে দিয়েছি। এইখানে যে আমি বোহেমিয়ান একটা লুক ক্রিয়েট করে রেখেছি, খুব সুন্দর অর্গানাইজ করে রেখেছি ওয়ালটাকে। এই ওয়াল ম্যাট, তারপরে ওয়াল প্লেটগুলাকে আমি একটু ঝাড়ফুঁক করে নিলাম। মোটামুটি ডাইনিং টেবিল বা ডাইনিংয়ের চারিদিকে লুকটা আমার নিজের কাছে অনেক বেশি গর্জিয়াস লাগছিল।
ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি যেহেতু, এখন তো হচ্ছে ঘরের কাজকর্ম আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আজকের ব্লগে আর তা শেয়ার করছি না, না হলে অনেক বড় ব্লগ হয়ে যাবে। এখানে হচ্ছে আমার সাহেব কিছু দেশীয় ফল ফ্রুট নিয়ে এসেছে। আম তো ছিলই, আমের এই ঝুড়িটা কি করেছে আমার মেয়ে কিচেনে রাখা ছিল, ঝুড়িটা ফেলে দিয়েছে আমসহ। আমার ঝুড়িটা দেখেন ব্যাকা হয়ে গিয়েছে, আমি আর জানি না। তো আমগুলা যখন ঝুড়ি সহ আমি ডাইনিং টেবিলে আনতে চাচ্ছিলাম বা রাখতে চাচ্ছিলাম, তখন দেখি ঝুড়িটা ব্যাকা ব্যাকা, আমি ঠিকমতো রাখতে পারছি না। পরে বুঝতে পেরেছি যে এটা হচ্ছে আমার মেয়ের কাজ। পরে সে স্বীকারও করেছে যে মা এটা আমার কাণ্ড। তো যাই হোক, মেয়েকে আর কোনো বকাঝকা করলাম না, মেয়েও আসলে ইচ্ছা করে ফালাইনি, হাত লেগে পড়ে গিয়েছে। আমি তো আবার ডেকোরেশনের ভোগ, চারিদিকে একটু ফাঁকা জায়গা পেলেও ডেকোরেশন করে ভরিয়ে ফেলি, এজন্য আমার বাচ্চাদেরও অনেক বকা শুনতে হয় আমার। যাই হোক, ঝুড়িটা রেখে দিয়েছে, আমের ঝুড়িটা আর কি ডাইনিং টেবিলের উপর। এখন হচ্ছে কিছু দেশীয় ফল ফলাদি শেয়ার করি, যেগুলো হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে এসেছে। এখানে না নাগামরিচ দেখতে পাচ্ছেন, আমার হাজব্যান্ড কতদিন ধরে যে আমার জন্য নাগামরিচ আনতে চাচ্ছে, আসলে একটু আলগা পিরিত যেটাকে বলবো আর কি। তো আমি আসলে নাগামরিচটা খেতে খুব বেশি ভালোবাসি। নাগামরিচের আচারও আছে আমার ফ্রিজে, তবে মরিচ আর মরিচের আচারের মধ্যে অনেক তফাৎ। মরিচটা আমার বেশি ভালো লাগে, আচারটা অতটা ভালো লাগে না। তো খুঁজতে খুঁজতে আমার জামাই শেষ পর্যন্ত পেয়েই গেল। তো আজকে বললো আর কি যে আমি নাকি আমার বউকে ভালোবাসি না বলে, আজকে ঠিকই আমার বউয়ের পছন্দ মতো জিনিস নিয়ে আসলাম। তো এটা শুনে খুব হাসলাম যে কি এমন নিয়ে আসলো, আমি দেখি তো আসলেই দেখছি যে না, আমার হাজব্যান্ড আমার পছন্দের জিনিসই নিয়ে এসেছে। তো কতক্ষণ তার তারিফ করলাম। তো এখানে হচ্ছে কালো জাম নিয়ে এসেছে, কাউ নিয়ে এসেছে, জানি না অনেকে চিনবেন কিনা, অনেকে তো এগুলোর সাথে এখনও পরিচিত না। এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা কিন্তু এগুলো সম্পর্কে ততটা পারদর্শী না, জানেই না এগুলা কি ফল ফলাদি। তো আমরা তো দেশের গ্রামের বাড়িতে যখন ছিলাম তখন কিন্তু ঠিকই খেয়েছি, এই জন্য চিনেছি। আর এখন এসব ফল ফলাদি কিন্তু পাওয়াই যায় না। তো আমার হাজব্যান্ড পেয়েছে বিদায় নিয়ে এসেছে আর কি। কাউ নিয়ে এসেছিল আরেকটা লাল লাল ছোট ছোট চেরি টাইপের, এই ফলটার নাম কি আমি জানি না, তো এটা আমার ভীষণ রকম ভালো লাগে। তো কি সুন্দর পাতাসহ ছিল, ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি সব ফল ফলাদি সুন্দর করে ডাইনিং টেবিলের উপর সাজিয়ে রেখে দিয়ে আসলাম। তার কারণ হচ্ছে দেখা যায় কি আমার বাচ্চারা ফাঁকে ফুঁকে ডাইনিং টেবিলের উপর থেকে নিয়ে খেতে থাকে, তার জন্য আমি একটা দুটা করে ফাঁকে ফাঁকে মুখে দিই, সেই জন্য আমি ওইখানে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে ঘরের কাজকর্ম সকল কিছু শেষ করে আমি কিচেনে চলে এসেছি। আজকে স্পেশাল একটা রান্না শেয়ার করবো আপনাদের সাথে, যেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। আমি অতটা খাসি বা ছাগলের গোস্ত লাইক করি না বা পছন্দ করি না, আমার হাজব্যান্ড ভীষণ রকম পছন্দ করে। তো আমি যেহেতু আমার শ্বশুরবাড়িতে ঈদ করতে গিয়েছি, তো আমার শ্বশুরবাড়িরা ছাগলও দিয়েছে আবার গরুও দিয়েছে। তো ভাবলাম ছাগলের গোশ একটু নামিয়ে আমার হাজব্যান্ডকে একটু রান্না করে খাওয়াই। তো এই কয়দিন তো গোশ খেতে খেতে একদমই মুখের রুচি চলে গিয়েছে, তো আজকে ভাবলাম তার জন্য রান্না করি। আমি দেখা যাবে কি একটু আলু দিব, তো আলু আর ঝোল দিয়ে খাবো। আমার হাজব্যান্ড ছাগলের গোস্তটা বেশি লাইক করে, আমার একদমই ভালো লাগে না।
তো আজকে তার জন্য একটু মজা করে রান্না করছি। এখানে হচ্ছে ছাগলের গোশগুলো আমার শ্বশুর বাড়ি থেকে আগে থেকে একটু হলুদ দিয়ে কেমন জানি ভাপিয়েছে, মানে আলাদা করে এগুলাকে আর কোনো কিছু করার প্রয়োজন হয়নি। তো ছাগলের গোশগুলো আমি খালি এমনি ধুয়ে একটা বাটিতে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে আমি গোশগুলা নিয়ে নিলাম। আগে থেকেই তো আমি রান্নার সব কিছু জোগাড় যন্ত্র করে রেখেছি, যেমন গরম মশলা রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, তারপর আদা বাটা ডিপে করা ছিল বের করে নিয়েছি। আর নর্মালি আজকে একটা মশলা রেডি করেছি, তার মধ্যে হচ্ছে মেন হাঁস রান্নার কিছু যাবতীয় জিনিসপত্র ছিল আর কি। সরি, হাঁস না, ছাগল রান্নার আর কি, বা খাসি রান্না করার। আসলে হাঁস রান্না করতে করতে এমন অভ্যস্ত হয়ে গিয়েছি এসব মশলাপাতি দিয়ে, এই জন্য হাঁসটাই চলে আসে মুখ দিয়ে। খাসি বা ছাগল ওইভাবে খাওয়া হয় না, এই জন্য নাউনটা ওইভাবে মুখেও আসছে না। তো আশা করি ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার প্রিয় আপু ভাইয়ারা। তো আমি যে ব্লেন্ডার, ছোট যে ব্লেন্ডারটা আছে ওইটার মধ্যে মূলত হচ্ছে একটু দারচিনি, জয়ত্রী, কুড়া, তারপর কিছু গরম মশলাও দিয়েছি, তারপর হচ্ছে একটু রসুন দিয়েছি, আমার রসুন পেস্ট করা ছিল না, আর একটু পেঁয়াজ দিয়েছি পেস্ট করার জন্য। তো সব কিছু একসাথে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো এই হচ্ছিল আর কি আমার খাসির যে মেইন মশলাটা সেটা। আর আগে থেকে কিন্তু আমি যে গোশগুলা মেরিনেট করে রেখেছি তার মধ্যে কি কি দিয়েছি একটু বলে নিচ্ছি। ভিডিওর হয়তো বা অনেক দূরে চলে এসেছি, বাট যারা রান্নাতে পারদর্শী তারা হয়তো বা বুঝে যাবেন আমি কি কি দিয়েছি। আমি যখন গোশগুলো মেরিনেট করছিলাম তখন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু গরুর গোশের মশলা দিয়েছি, রেডিমিক্স যে রাঁধুনির প্যাকেট মশলাটা আছে এটা। তারপরে একটু টক দই দিয়েছি। টক দই যেহেতু বাসায় ছিল না, আমি নিজেই রেডি করে বানিয়ে নিয়েছি। একটু গুঁড়া দুধ আর একটু ভিনেগার দিয়েছিলাম। তারপর মূলত আর কিছুই দিইনি, এগুলা দিয়ে আমি একটু মেরিনেট করেছি, মানে একটু মাখিয়ে ঝুঁকিয়ে দেন কতক্ষণ রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, তেলের মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, আর বেশ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, আমি দেখতেই পেরেছিলাম। গরম মশলার মধ্যে একদম সব ধরনের গরম মশলা ছিল, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলাই দিয়েছি। অনেকে চাইলে, যাদের কাছে বেশি মশলা আছে তারা চাইলে দিতে পারেন, যেমন স্টার এনিস মশলাটাও দিতে পারেন। এর এসব ছাগল বা খাসি এরকম গোশের মধ্যে দেখা যায় কি একটু মশলাপাতি, গরম মশলাগুলো একটু বেশি দিলে গন্ধটা একটু কম লাগে। ছাগলের একটা আষ্টে গন্ধ আছে। হাঁস রান্নার মতোই আসলে খাসির গোশতটা রান্না করাটা আর কি আমার কাছে যেটা মনে হয়েছে। আমি না মনে হয় প্রথমই রান্না করছি, তার আগে মনে হয় খাসির পায়া বা নেহেরি এগুলো রান্না করেছি। তবে খাসির গোশত ওইভাবে খাওয়া হয় না, আমাদের গরুর গোশত, চিকেন যতটা খাওয়া হয়। তো এখানে হচ্ছে আমি ওই যে গোশগুলা যে ম্যারিনেট করে রেখেছি খাসির গোশতগুলা, ওগুলা হচ্ছে ম্যারিনেট করা অবস্থায় আমি হচ্ছে যে পেঁয়াজ সতে হওয়ার জন্য দিয়েছি, লবণ দিয়ে গরম মশলাগুলা দিয়েছি, ওইখানের মধ্যে আমি ম্যারিনেট করা গোশগুলা ঢেলে দিয়েছি। তারপর নাড়াচাড়া দিয়ে একটু হালকা পানি দিয়ে আমি কষানোর জন্য রেখে দিয়েছি পাশের চুলায়। আর এদিকে হচ্ছে আমি একটু করলা ভাজি করব আজকে, তো করলা ভাজিটা বসিয়ে দিয়েছিলাম, আলু করলা একসাথে মিশিয়ে আর কি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু হলুদের গুঁড়া লবণ দিয়ে।
তো আমার করলা ভাজিটাও হয়ে গিয়েছে। ভাতটা তো আমি সবসময় কিচেনে ঢুকার আগেই বসিয়ে দিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে মূলত তরকারিগুলো আমি রেডি টেডি করে আস্তে ধীরে বসাই। আর এদিকে হচ্ছে আমার করলাটা হয়ে যাওয়ার পর, গোশগুলা কষিয়ে যাওয়ার পর আমি একটু ঝোলের পানি দিয়েছিলাম, গরম পানি দেখেছেন। তো গরম পানিটা যখন গোশ সহ একটু সিদ্ধ হয়ে এসেছে, আমি কিছু আলু দিয়েছি, ছোট ছোট টুকরা করে, একটু ছোট ছোটও না, মানে একটু বড় বড়ই আছে, এরকম দিলে ভালো লাগে গোশের সাথে। তো আলুগুলো যখন সিদ্ধ হয়ে এসেছে, একটু মাখা মাখা ঝোল হয়ে এসেছে, আমি কয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো চুলাতে মিডিয়াম আঁচ করে রেখে দিয়েছি। তো আর এইভাবেই হয়ে গিয়েছে আমার খাসির গোশ রান্নাটা। একটু মাখা মাখা হলে ভাতের সাথে খেতে ভালোই লাগে। তা আমি হচ্ছে তার মধ্যে আবার বাচ্চাদেরকে গোসল করিয়ে দিয়েছি রান্নাটা চুলায় থাকতে থাকতে। আমি নিজেও রান্না শেষ হওয়ার সাথে সাথে গোসল করে নিয়েছি, নামাজ কালাম সব আদায় করে ফ্রেশ হয়ে দেন খাবারগুলো সার্ভ করার জন্য ডাইনিং টেবিলে রেডি করে নিচ্ছি। ইতিমধ্যে আমার হাজব্যান্ডও সাইরেন বেজে দিয়েছে, তার নাকি খুব খিদা লেগে গিয়েছে। যেহেতু তার পছন্দের রান্না হয়েছে সেই জন্য তার একটু খিদা লাগাটাই স্বাভাবিক। আর এদিকে হচ্ছে একটু সালাদ করে নিয়েছি, আর করলা ভাজি আছে, আর রাতের লেফট ওভারের একটু পেঁপে দিয়ে ডাল রান্না করেছিলাম সেটাও আছে। আর পাঁচমিশালি মাছ আনা হয়েছিল বাসায়, তো সেগুলোও রান্না করেছিলাম গতকাল রাতে, সেগুলোও রেখে দিয়েছি। ডাইনিং টেবিল ভরে এরকম খাবার দেখতে কার না ভালো লাগে বলুন তো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। অনেক তৃপ্তি ভরে ফ্যামিলিকে নিয়ে খুব মজা করে খেয়েছি। তো এই ছিল আর কি আমাদের দুপুরবেলার আয়োজন। আর আগে থেকেই পানিটাও জগে ভরে নিলাম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করার পালা। আপনারা কে কিভাবে আজকে কি দিয়ে খেয়েছেন দুপুরবেলায়, তো চাইলে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর আমি এই খাবার দেখাতে দেখাতেই বা দুপুরের খাবারের আয়োজন করতে করতে আমি প্রায় ভিডিওর লাস্ট প্রান্তে চলে এসেছি। তার আগে একটা কথা বলতে চাই, আমার আদি বাবাটার হচ্ছে এক্সাম সামনে, তো সবাই একটু দোয়া করবেন আমার এই বাবা সোনাটার জন্য। গতকালকে ব্লগে কমেন্ট করে জানিয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।